নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের করে দেখাবো চিংড়ি মাছ ভাপা। এটা গরম গরম ভাতের সাথে বেশ খুব দুর্দান্ত লাগে। তো এখানে দেখো আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, বেছে ধুয়ে ঠুয়ে রেখেছি। তো এর মধ্যে এবার নুন আর সামান্য হলুদ মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম নুন আর সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে মেখে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি, এখানে 200 গ্রামের জন্য এখানে 1 স্পুন সাদা সর্ষে আর 1 স্পুন কালো সর্ষে, আর হচ্ছে হাফ টি স্পুন রোস্টেড জিরা। তো দিয়ে একসাথে শুকনো খুঁড়িয়ে নিলাম আগে, নিয়ে এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 5-6টা। এটা কাঁচা লঙ্কাতেই হবে, কাঁচা লঙ্কার স্বাদটাই বেশি ভালো লাগে। আর এখানে একটুখানি দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অল্প দিলাম হলুদ দিয়ে। আর এখানে দিয়ে দিলাম নারকেল কোড়া, কোড়ানো নারকেল। এখানে হাফ মালার থেকেও আর একটু কম নারকেল কুড়িয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে এবার একটা পেস্ট বানিয়ে নিলাম। তো দেখো বানিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম টক দই। এই টক দই দিলে ভাপাটা কিন্তু খুব টেস্ট লাগে, ওর জন্য টক দই দেওয়া। তো দিয়ে দিলাম আমি 2 চামচ টক দই, খুব বেশি টক দই আমি দিলাম না। তো দিয়ে এবার দেখো, এবার এটা আমি টিফিন কারিয়াতে করে করব, তার জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে অল্প সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর কাঁচা সর্ষের তেলটা তো দিতেই হবে, তা নাহলে স্বাদ হবে না। আর কাঁচা সর্ষের তেলের জন্য স্বাদ অসাধারণ হবে। তো এবার দেখো কাঁচা সর্ষের তেলটা আগে নিচে দিয়ে নিলাম, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দিলাম। আর এটা মিক্সিটা ধুয়ে একটু জল রেডি রেখেছি, ওই জলটাও দিয়ে দেবো। তো আবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন, আর দিয়ে দিলাম সামান্য চিনি। হ্যাঁ, এই ভাপাতে একটু চিনি দিলে ব্যালেন্স হয়, আর যেহেতু একটু টক দই দিয়েছি ওর জন্য একটু চিনিটা দিলাম। তো এবার দেখো চিংড়ি মাছটাও দিয়ে দেবো এর মধ্যে। এই চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। তো যাই হোক, মিক্সি ধোয়া জল একটু দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পর এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
দেখো চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম। যেহেতু নুন হলুদ মাখিয়েছি, একটু জল জল বেরিয়েছে, ওটা আর দিলাম না, এই জন্য এটা এখন দিয়ে দিলাম। চিংড়ি মাছটা পুরো দিয়ে আবারও মেখে নিলাম। এইটা দিয়ে গরম গরম ভাতের সাথে একদম অসাধারণ লাগে খেতে। বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে, খেয়ে তারপরে আমাকে বলবে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো দেখো না আবারও একটু মাঝখানে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর কয়েক তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এবার দেখো কড়াইতে জল বসিয়ে দিয়েছি আমি, দিয়ে এবার টিফিন ক্যারিয়ারটা বসিয়ে দিলাম। আর খুব টাইট একটা টিফিন বক্স নিতে হবে যাতে খুলে না যায়। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট হাই ফ্লেমে আমি করে নেবো, দিয়ে আর 5 মিনিট লো ফ্লেমে করে নিয়ে আসছি। দেখো এই দেখো জলটা একদমই শুকিয়ে গেছে, টিফিন কারি কিন্তু খোলেও নি কিছু না, আর উপরেও দেখো ঘেমে গেছে, তার মানে একদম পুরোটাই ভালো মতো ভাপানো হয়েছে। তো একটু টাইম দেবো, আরও 2-3 মিনিট টাইম দেওয়ার পর আমি এবার খুলে নিচ্ছি। দেখো এখনও গরম, একটু অসুবিধা হলো। এই দেখো তো বন্ধুরা, আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে নিত্য নতুন রেসিপি যা আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।